এমন একটা হোম রেমেডি পাউডার তৈরি করব যার জন্য আমার প্রয়োজন হবে আটা আর হলুদ। বন্ধুরা, এই আটা হলুদ দিয়ে আজকে কি কি পরিষ্কার করতে পারবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথম পোড়া বাসন, তারপরে গ্যাসের ওভেন, পোড়া যত কালো তেলচিটে হলদে পড়ে যাওয়া রান্নাঘর, ঠাকুরের বাসন, কাঁসা পিতলের ঘর মুছবে, পায়খানা বাথরুম পরিষ্কার করবে, বাথরুমের টাইলস পরিষ্কার করবে, সমস্ত কিছু।
কড়াই। বেশি ভালো আছে, চলে এসেছি আলাদা কিছু টিপস নিয়ে। বন্ধুরা, আমরা অ্যালুমিনিয়ামের কড়াইতে সবাই কম বেশি রান্না করে থাকি, কিন্তু একটা সমস্যা, যে কোনো কড়াইতে রান্না করতে করতে কড়াইয়ের মধ্যে একটা হলুদ দাগ বসে যায়। সেই দাগটা তোলা কিন্তু অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যায়। তোমরা দেখো আমার এই কড়াইটায় কতটা হলুদ দাগ বসেছিল, আর কড়াইয়ের পিছনটাও কিন্তু কালো পড়ে যায়। তো এই কালো পোড়া দাগ আর কড়াইয়ের হলুদ দাগ কিভাবে ওঠাবো? এই একটা পাউডার দিয়ে। অবশ্যই পাউডারটাকে তোমাদের সাথে চেনাবো কিছুক্ষণ পরে। আগে আমি তোমাদের দেখিয়ে দিই কি কি পরিষ্কার করতে পারবো এই পাউডারের দ্বারা। তো দেখো বন্ধুরা, এই কড়াইয়ের হলুদ ভাবটা আমি কিভাবে উঠালাম। এই পাউডারটাকে মাখিয়ে 15 মিনিট আমি রেখে দিয়েছিলাম, আর ঘষা মাজা ছাড়াই কিন্তু সুন্দরভাবে দাগ উঠে গেছে। এবার তোমাদের সাথে পরিচয় করাই এই বাটিটার। এই বাটিটাতে আমি ভাত করে থাকি, মানে এই সসপেনটায়। এটা কিন্তু একটা স্টিলের সসপেন। ভাত করতে করতে এটার মধ্যে একটা সাদা লেয়ার পড়ে গেছে, আর সাথে পোড়া দাগও পড়ে গেছে। তো এটা কিন্তু আমি অনেক কষ্টে ঘষা মাজা করেও তুলতে পারতাম না। তো দেখো, এই পাউডারের দ্বারা কিন্তু আমি একদম হালকা হাতে মেজে পুরো ঝকঝকা চকচকা করে দেখাবো। বন্ধুরা বিশ্বাস করো, পরিষ্কারের পরে তোমরা দেখলে তোমরাই অবাক হয়ে যাবে। আমি হালকা হাতে ডলা দিয়েছি, আর দেখো কত সুন্দর পরিষ্কার, মনে হচ্ছে না যে আমার ওই বাটিটাই যেটাতে আমি রোজ ভাত করতাম। এত নষ্ট হয়ে গেছিল, মনে হচ্ছিল বাটিটাকে বাদ দিয়ে দিয়ে আর একটা সসপেন কিনে ভাত করি। তো এই সসপেনটা আমার কিন্তু খুব পছন্দের ছিল। আর দেখো এই সসপেনটা এখন কতটা গ্লেজ দিচ্ছে, তোমরাই বলো কতটা ভালো পরিষ্কার হয়েছে। এবার দেখো পরিষ্কার করার পরে কিরকম হয়েছে, পিছনে পোড়া দাগটা উঠে গেছে, আর ভিতরের পোড়া দাগটা তো একদম ভ্যানিশের মতন গায়েব হয়ে গেছে। এবার দেখো মনে হচ্ছে একদম নতুন বাটি, এটা আর বাতিল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটাতেই কিন্তু এবার রোজ ভাত করে গরম গরম খাবো। তো দেখো স্টিলের যত পোড়া বাসন, অ্যালুমিনিয়ামের যত পোড়া বাসন কিন্তু এটা দিয়ে দারুণভাবে পরিষ্কার হয়। শুধু স্টিল আর অ্যালুমিনিয়াম নয় বন্ধুরা, এটা দিয়ে কিন্তু তামা পিতলও পরিষ্কার করতে পারবে। আজকে কিন্তু আমি তোমাদের তামার বাসন আর পিতলের বাসনও পরিষ্কার করে দেখাবো। তো সবার প্রথমে তামার লোটাটাকে নিয়ে আসি। এই লোটাটা কিন্তু অনেক কাজের, এটাতে কিন্তু আমি প্রত্যেক দিন একটা মেডিসিন তৈরি করে খাই, যেটা আমার শরীরের জন্য অনেকটাই উপকার। তোমরা জানো বন্ধুরা, তামার ঘটিতে জল খেলে গ্যাস থেকে মুক্তি পাওয়া যায়, বা তামার ঘটিতে জল খাওয়ার পরে শরীরে কিন্তু একটা আলাদা এনার্জি ফিল করে। তো এই তামার ঘটি আমি প্রত্যেক দিন এটাতে ভেজাই। তো আজকে এটাকে পরিষ্কার করবো ভাবলাম, কিন্তু আমি অনেকবার এটাকে পরিষ্কার করেছি, অনেক ঘষে মেজে। তোমাদের সাথে এই ঘটিটাকে আমি আগেও শেয়ার করেছি ভিডিওর মাধ্যমে পরিষ্কার করা, কিন্তু তখন আমার অনেক কষ্ট হয়েছিল পরিষ্কার করতে। কিন্তু আজকে যে রেমেডিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই রেমেডিটা যবে থেকে আমি জানতে পেরেছি যে এইভাবে পরিষ্কার করতে পারা যায় বাসন ঘরের, তখন থেকে কিন্তু আমার আর কষ্ট নেই। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি সাইডগুলো পরিষ্কার করতে পারতাম, কিন্তু ঘটির নিচটা আমি কোনোদিনই পরিষ্কার করতে পারতাম না। দেখো এই পাউডারের দ্বারা কত সুন্দর পরিষ্কার হয়েছে।
এবার তোমাদেরকে বলি, এই ঘটিটায় কিন্তু আমি জল ভিজিয়ে রেখে দিয়েছি, ওই যে কোনায় দেখা যাচ্ছে চকচকা ঝকঝকা একদম সোনার মতো। এরপরে চলে এলাম বন্ধুরা এই যে ইলেকট্রিক কেটলি নিয়ে। কাদের কাদের বাড়িতে আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমার মতন সেম হতে হবে তবেই কিন্তু কমেন্টে বলবে। এবার দেখো বন্ধুরা, এই কেটলিটার মধ্যে আমার বাচ্চার জল গরম থাকে, আর থাকতে থাকতে এটার মধ্যে একদম সাদা একটা লেয়ার পড়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো। আর সেটা পরিষ্কার করবো কি দিয়ে? এই পাউডারটা দিয়ে। এত সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা, একটা আয়রনের দাগ এর মধ্যে থাকবে না। বিশ্বাস করো এতটা নোংরা হয়েছিল এটা, তোমাদের জন্য শুধু রেখে দিয়েছিলাম এই ভিডিওটা শুট করবো বলে। তো দেখো এরপরে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, ভিতরটাও কিন্তু ঝকঝকা চকচকা হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে আমি দেখাচ্ছি তোমাদেরকে, একদম ভিতরে কিন্তু একটুও দাগ নেই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে বলো? তোমাদেরকে যদি কোনো কাজে লেগে থাকে তাহলে এখনো পর্যন্ত যারা কমেন্ট করতে ভুলে গেছো কমেন্টটা করে ফেলো, আর লাইকটা তো অবশ্যই দিও, একটু ভালোবাসা দিও বন্ধুরা। তোমাদের সবার কাছে কিন্তু আমি রেগুলার যেতে পারি, কষ্ট হলেও আমি আমার ফোনটাকে চার্জে বসিয়ে কিন্তু এই তোমাদের ভিডিওগুলো দেখতে থাকি। বিশ্বাস করো ওয়াইফাই আছে বলে অনেকটা বাঁচা আমার, নেটের কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও তোমাদের প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে যাদের বন্ধু বানিয়েছি সবাইকে দেখে আসি, কিন্তু কেন জানি না আমার সাথে আজকাল সবাই স্পাম কমেন্ট করে চলে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, কেউকে তো আর জোর করে আমি আমার ভিডিও দেখাতে পারবো না বলো, যার ভালো লাগবে সে দেখবে, যার দরকার মনে হবে তারাই আমার কাছে আসবে। তো যাই হোক, এবার দেখো এই কেটলিটাকে কিন্তু আমি পুরোপুরি পরিষ্কার করে তোমাদের সামনে প্রেজেন্ট করছি। কেমন হয়েছে বলো? একটুও কিন্তু দাগ নেই। এবার চলে এলাম বন্ধুরা গ্যাসের ওভেনটা পরিষ্কার করার জন্য। দেখো কতটা নোংরা, তোমরা ভাবো আমার গ্যাসের ওভেনটা আমি 10-15 দিন পরিষ্কার করিনি, শুধুমাত্র এই ভিডিওটা শুট করবো বলে। এবার তোমরা দেখো আমি কিন্তু গ্যাসের ওভেন পরিষ্কার করবো না, সাথে কিন্তু বার্নালটাও পরিষ্কার করবো। এটা কিন্তু পিতলের হয়, তোমরা সবাই জানো। আমি তোমাদেরকে কাঁসা পিতল বলেছি, তামা পরিষ্কার করে দেখাবো, তো তামাটা তো আমি দেখালাম, এবার কাঁসার জিনিস দেখাবো। এবার দেখো এটার মধ্যে আমি এই পাউডারটাকে ভালো করে মাখিয়ে 15 মিনিটের জন্য ছেড়ে দেবো। এরপরে তোমাদের কামাল দেখাবো। এই যে তেল চিটচিটা, এই যে নোংরা ওভেনটা কিভাবে পরিষ্কার করবো ঘষা মাজা ছাড়া, সেইটাই তোমাদের শেয়ার করবো। দেখো আমি অল্প অল্প করে মিশ্রণটা এই নাটগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ নাটের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, অনেক। তো ওই কালো কালো নোংরাগুলো উঠানোর জন্য কিন্তু আমি নাটের মধ্যে এই মিশ্রণটা দিয়ে ঢেকে রাখছি। এবার দেখো হালকা হাতে, একদম হালকা হাতে এই স্কচ ব্রাইট দিয়ে তারের আমি ভালো করে ডলা শুরু করলাম বন্ধুরা। ডলতে ডলতে এক পর্যায়ে আমি কিন্তু ভুলেই গেছিলাম যে আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। বন্ধুরা বিশ্বাস করো আমি কিন্তু বেশি জোরে হাতে ডলিনি, হালকা হাতে একদম ঘুমিয়ে ঘুমিয়ে ডলেছি। আর সত্যি প্রচন্ড ঘুম পাচ্ছে, এত সুন্দর ওয়েদারে ঘুম পাবে না কি করে বলো। তো ঘুম পাচ্ছে বলেই কিন্তু আমি আস্তে আস্তে কাজগুলো করছি ঝিমিয়ে ঝিমিয়ে। তো দেখো ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করে কিন্তু ওভেনটা দারুণ লেভেলে পরিষ্কার করে ফেলেছি। তোমরাই বলো কেমন পরিষ্কার হয়েছে। এবার এইভাবে মুছে কিছুক্ষণের জন্য রেখে দেবো 10 থেকে 15 মিনিট। এবার দেখো শুকনো অবস্থায় মুছেছি, ভেজা অবস্থায় মুছলাম, দুটোই মুছে এবার তোমাদেরকে আমি প্রেজেন্ট করব কেমন লাগছে আমার এই ওভেনটা। তার আগে দেখিয়ে দিই, এই যে গ্যাসের নিচটাও কিন্তু বন্ধুরা দারুণ লেভেলে নোংরা হয়, কারণ রান্না করতে করতে অনেক কিছুই পড়ে। আমি সবসময় প্লেট দিয়ে রাখি, তারপরও আমি তোমাদেরকে দেখালাম পরিষ্কার করে। এবার দেখো চলে এসেছি এই বার্নালটা নিয়ে। বার্নালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম পাউডার দিয়ে। এবার দেখো হালকা হাতে ঘষছি, দেখো তোমরাই, আমি কিন্তু স্কচ ব্রাইটটা হালকা হাতে চাপ দিচ্ছি, দেখো কত সুন্দর চকচক হয়ে উঠছে। তোমরাই বলো কতটা ভালো পরিষ্কার হয়েছে। এবার তোমাদের বিফোর অ্যান্ড আফটার লুকটা দেখাই। আমার গ্যাসের ওভেনের প্রথম লুকটা এটা ছিল, যখন নোংরা অবস্থা আমি কাজটা স্টার্ট করি তখন এই লুকটা ছিল। আর তোমাদেরকে দেখাবো এরপরে আফটার লুকটাও। বন্ধুরা, বিফোর লুকটা দেখে তোমরা বুঝতে পারছো গ্যাসের যে বার্নালটা ওগুলো কিন্তু কালো কুচকুচে, আর তারপরে গ্যাসটার অবস্থা কিন্তু দারুণ লেভেলে নোংরা। এবার বলো তো কেমন পরিষ্কার হয়েছে? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্টের জন্য আমার কিন্তু কষ্টটা অনেক কম হয়, কারণ তোমরা কমেন্ট করলে আমি কমেন্ট ধরে কিন্তু তোমাদের বাসায় যেতে পারি। আর যারা কমেন্ট করো না, আমি কেমন বোকা দেখো, সাবস্ক্রাইব করে রাখা অপশনে দাবিয়ে আমি কিন্তু প্রত্যেক দিন প্রত্যেক জনের ভিডিও দেখে দিই, আর আমার বেলায় কিন্তু ঠিক উল্টোটা হয়। তো যাই হোক, এটা দিয়ে কিন্তু এবার আমি ঘর পুছবো। ঘর মুছলে কি হয় বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি। টাইলসে দেখবে একটা আলাদা সাইন থাকে, মানে সেই সাইনটা চলে যায় রেগুলার হাঁটাচলা করতে করতে বা ঘর মুছে ঝাড় দিতে দিতে। কিন্তু এই পাউডারটা দিয়ে সপ্তাহে একদিন মাঝামাঝি ঘষাঘষি করলে টাইলসের যে কালারটা, মানে গ্লেজটা, ওই ফিরে যাওয়া গ্লেজটা কিন্তু আবার চলে আসবে। দেখো বন্ধুরা, দারুণ একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি। এই টিপসটা কিন্তু তোমাদের সমস্ত কাজে লাগবে। হ্যাঁ, বক বক করছি, কিন্তু পাউডারটা কিভাবে বানাতে হয় আমি এক্ষুনি বলবো। তো দেখো, এটা দিয়ে আমি বেসিংটাও পরিষ্কার করলাম। বেসিং এর শাইনও কিন্তু চলে যায় বন্ধুরা। এই রেমেডিটা এত সুন্দর, আমি ভাবতে পারিনি যে আটা দিয়ে এরকম একটা কাজ করা যেতে পারে। এবার আটা দিয়ে আর হলুদ দিয়ে যে এত পরিষ্কার হয় সেটা কিন্তু আমি কোনোদিন ভাবতে পারিনি। এবার দেখো, আমি চলে এসেছি বাথরুমের টাইলস পরিষ্কার করতে। বন্ধুরা, বাথরুমের টাইলসের মধ্যে কালো কালো স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায় আর সাদা সাদা দাগ হয়ে যায় জলের কারণে। কালো কালো দাগ পড়ে যায় যে টাইলসের যে পার্টগুলো থাকে, মানে লম্বা লম্বা যে পার্টগুলো জয়েন্ট থাকে, সেগুলোতে কালো কালো দাগ পড়ে যায়। তো এইটা দিয়ে রেগুলার যদি ঘর মোছা যায় তাহলে কিন্তু খুব সুন্দর টাইলসের গ্লেজটা থেকে যায়।
বেশি ঘষা মাজা ছাড়াই কিন্তু এই পাউডারটা তোমাকে জাদুর মতন কাজ করে দেখাবে। বন্ধুরা, অনেক কষ্ট করে কোনো কাজই করতে হবে না, কম কষ্টে সমস্ত কাজ আমাদের ঘরের হয়ে যাবে। বন্ধুরা জানো তো, আমরা এখন ডিজিটাল জামানায় রয়েছি। অল্প কাজ করব আর বেশি ইনকাম করব, বা অল্প কাজ করব আর বেশিক্ষণ আরাম করব, এইরকম দুনিয়া। তো এই রেমেডিটা দিয়ে কিন্তু আরামসে তোমরা এই দুনিয়াতে ডিজিটাল ভাবে থাকতে পারবে। দেখো, আমি কিন্তু ঘর মুছে নিলাম আর তারপরে চলে এলাম বেসিং। বেসিং এর শাইনটাও কিন্তু রান্নাঘরে কাজ করতে করতে চলে যায়। তো বেসিং এর শাইন ঠিক করে রাখার জন্য এই একটা রেমেডি যথেষ্ট। এবার দেখো বন্ধুরা, চলে যাব আমি বাথরুমে। বাথরুমের কথা আর কি বলবো বন্ধুরা, বাথরুম তো প্রত্যেক দিন নোংরা হচ্ছে, একটুক্ষণ পরপরই নোংরা হয়। আর বাথরুমের টাইলসগুলো প্রচন্ড লেভেলে নোংরা হয়, ওয়াল নোংরা হয়, টাইলস নোংরা হয়। তো এই পাউডারটা দিয়ে কিন্তু ঘষা মাজা করে নিলে বাথরুমের সাইনটাও কিন্তু ফিরে আসবে। এবার তোমাদেরকে পরিচয় করাই যে এইটা কি। নিয়ে এলাম এক বাটি আটা, তারপরে নেব এক বাটি সার্ফ। এবার তোমাদের একটা পাউডার চেনাই, এটা অনলাইনে আমি মেশোর থেকে নিয়েছি, তোমরাও এটা অনলাইন থেকে পারচেস করতে পারো মাত্র 99 টাকা দিয়ে। এটা হলো সাইট্রিক অ্যাসিড, এটা অনলাইনে পারচেস করছি আমি 99 টাকা দিয়ে, তোমরাও কিন্তু অনলাইনে পারচেস করতে পারো। এটার নাম হচ্ছে সাইট্রিক অ্যাসিড, তোমরা বললেই অনলাইনে পারচেস করতে পারবে আর এইভাবে বানিয়ে নেবে। নিয়ে নিলাম আটা, সাইট্রিক অ্যাসিড আর সার্ফ। এক বাটি আটা, এক বাটি সার্ফ আর হাফ বাটি এই সাইট্রিক অ্যাসিড। আর সাথে নিয়ে নিতে হবে আমার এক চামচ হলুদ। নেওয়ার পরে গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নেবে, একদম গ্রাইন্ড করবে এমনভাবে একদম একটা পাউডারে যাতে তৈরি হয়, কারণ এই সাইট্রিক অ্যাসিডটা দানা দানা থাকে চিনির মতন, তো এটাকে পেস্ট করা অনেক জরুরি। আর মিক্সারে গ্রাইন্ড করলে এই সমস্ত উপকরণ একসাথে কিন্তু গ্রাইন্ড হয়ে যাবে পাউডারটা।